নমস্কার বন্ধুগণ, আপনারা দেখছেন আপনাদের প্রিয় গার্ডেনিং বিষয়ক channel Versatile Gardener, unique idea of gardening. বন্ধুগণ, আজ আমি দাঁড়িয়ে আছি একটি আম গাছের কাছে এবং এই গাছের উপরে এর আগে একটা ভিডিও অলরেডি আমার চ্যানেলে রয়েছে এবং সেখানে আমি দেখিয়েছি যে মুকুল আসার পূর্বে আপনারা আম গাছের যত্ন পরিচর্যা কেমন করবেন। এখন এই গাছে বেশ কিছু মুকুল এসে গেছে এবং বাকি ডালগুলো তো আমি দেখতে পাচ্ছি যে মুকুল বেরিয়ে আসছে। এই অবস্থায় আপনারা এই গাছের যত্ন পরিচর্যা কী কেমনভাবে করবেন এবং আপনাদের আম গাছে যদি এখনও মুকুল না এসে থাকে তাহলে তার জন্যে আপনারা কি কি ব্যবস্থা গ্রহণ করতে পারেন সেই সম্পর্কে আজকে বিস্তারিত আপনাদের জানাবো। তো এই যে দেখুন, আমার এই গাছে অলরেডি মুকুল আসছে এবং প্রায় প্রতিটি ডালেই আপনারা এই যে দেখুন প্রায় প্রতিটি ডালেই মুকুল অলরেডি আসতে শুরু করেছে এবং এই অবস্থায় আমাকে এর কিছু আলাদা ট্রিটমেন্ট, যত্ন পরিচর্যা এই সময় আমাকে করতে হবে এবং সেটা কি হবে, কি কি কাজগুলি আমি করব এবং ঠিক এইভাবে আপনারাও কোন কোন কাজগুলি করবেন সেই সম্পর্কে আজকের এই ভিডিও। তাই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। যারা নূতন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকন অন করে রাখবেন, লাইক শেয়ার করে আমাদের সঙ্গে থাকবেন। বন্ধুগণ, এর আগের ভিডিওতে আমি আপনাদের জানিয়েছি যে মুকুল আসার পূর্বে আপনারা কোন কোন কাজগুলি করবেন এবং কোন কোন কাজগুলি করবেন না। এখন আজকের ভিডিওতে সেই সম্পর্কে কিছু কথা, আগের কিছু কথা আমি এখানে রিপিট করব। যেমন এর আগে আমি বলেছি আপনাদের সার প্রয়োগ সম্পর্কে। এই সময় নাইট্রোজেন রিচ কোনো খাবার আপনারা গাছে দেবেন না, তাতে সেই গাছ মাটিতেই থাকুক বা টবে থাকুক। যেমন এই যে আপনারা দেখতে পাচ্ছেন এই যে গাছটি রয়েছে, ছোট্ট গাছ, এটি অল টাইম একটি আমের একটি ভ্যারাইটি, এটি থাইল্যান্ড অল টাইম ম্যাঙ্গো। এখানে দেখুন প্রায় প্রতিটি ডালেই মুকুল আসছে। এই গাছটি টবে রয়েছে। এখন এই গাছের খাবার কেমন হবে? এখন এই গাছে আমাদের যেটা প্রয়োগ করতে হবে তা হলো ফসফেট এবং পটাশ সমৃদ্ধ খাবার। অর্থাৎ এক্ষেত্রে আমরা সিঙ্গেল সুপার ফসফেট ব্যবহার করব। এবং আমি এর আগের ভিডিও তো আপনাদের সঙ্গে আলোচনা করেছি যে টবে থাকা আম গাছগুলোর ক্ষেত্রে আপনারা কোনো সময়ে মিউরেট অফ পটাশ এমওপি ব্যবহার করবেন না, কারণ এমওপির মধ্যে ক্লোরাইড আয়ন থাকে এবং এই আয়ন থাকলে, কারণ অনেকেই আমাকে ভিডিওতে, বিভিন্ন ভিডিওতে, এর আগের যে আমের ভিডিওটি ছিল তাতে কমেন্ট করেছেন যে তাদের গাছের পাতা পুড়ে যাচ্ছে, অর্থাৎ আম গাছের এই কিনারা বরাবর পাতা পুড়ে যাচ্ছে এবং পুড়তে পুড়তে গাছ একদম নষ্ট হয়ে যাচ্ছে। সেক্ষেত্রে আপনাদের বলবো অবশ্যই আপনারা এই কাজটি করুন। কোনো সময় এমওপি ব্যবহার করবেন না। পটাশিয়াম ব্যবহার করতে গেলে অবশ্যই আপনারা এসওপি ব্যবহার করবেন, সালফেট অফ পটাশ বা যেটাকে জিরো জিরো ফিফটি বলে। এই ধরনের যদি গাছ হয়, এটা ছোট্ট একটা টবের মধ্যে রয়েছে, সেক্ষেত্রে হাফ চামচের মতো আপনারা এসওপি ব্যবহার করবেন, হাফ চামচের মতো আপনারা সিঙ্গেল সুপার ফসফেট। এই অবস্থায় এখন এই গাছের এটাই খাবার হবে এবং তার সঙ্গে সঙ্গে বিভিন্ন স্প্রে যেমন মাইক্রোনিউট্রিয়েন্ট এই সময় আপনারা অবশ্যই স্প্রে করবেন এবং তার সঙ্গে সঙ্গে ছত্রাকনাশক। এখন এই গাছগুলোর পরিচর্যা কেমন হবে বিস্তারিতভাবে আপনাদের জানাবো। এখন যদি এই গাছে আপনারা একটু ভালোভাবে লক্ষ্য করে দেখবেন যে যদি গাছে কোনো কীটপতঙ্গ থাকে, বিশেষ করে রস শোষণকারী যে সমস্ত পোকা, যেমন ধরুন হোয়াইট ফ্লাই, যেটাকে আমরা সাদা মাছি বলি, এছাড়া যেমন মিলিবাগ, যদি এই ধরনের পতঙ্গের আক্রমণ আপনাদের গাছে থাকে তাহলে এখন এই মুহূর্তেই আপনাদের গাছকে সম্পূর্ণভাবে কীটপতঙ্গ মুক্ত করতে হবে। যদি মিলিবাগের আক্রমণ থাকে সেক্ষেত্রে আপনাদের আমি বলবো যে আপনারা ইমিডাক্লোরোপিড এবং সাথে একতারা বলে একটা কীটনাশক পাওয়া যায়, দুটোকে একসাথে মিশিয়ে স্প্রে করুন। এই অবস্থায় অনেকে হয়তো বলবেন যে মিলিবাগ তাড়ানোর জন্য নিম তেল, শ্যাম্পু এগুলো তো আপনারা ব্যবহার করতে পারেন, কিন্তু তাতে আমি যেটা দেখেছি সম্পূর্ণ কাজ কিন্তু হয় না। কারণ নিম তেল সম্পর্কে আপনাদের বলি, নিম তেল কিউরেটিভ মেজার হিসাবে অতটা কাজ করে না, প্রিভেন্টিভ মেজার হিসেবে কাজ করে। অর্থাৎ কীটপতঙ্গ লাগার আগে যদি আপনারা নিম তেল স্প্রে করেন তাহলে কীটপতঙ্গের আক্রমণ হবে না, কিন্তু একবার গাছে যদি কীটপতঙ্গের আক্রমণ হয়ে যায় তখন যদি আপনারা নিম তেল দিয়ে তাকে মুক্ত করার চেষ্টা করেন, আমি বলবো তাতে কিন্তু আপনারা কাজ পাবেন না। সুতরাং এই অবস্থায় এখনও মুকুল এই আসছে, এখনও ফুল ফোটেনি, তাই এই অবস্থায় আপনারা অবশ্যই কীটনাশক ব্যবহার করতেই পারেন এবং কীটনাশকের সঙ্গে সঙ্গে ছত্রাকনাশক অবশ্যই এই সময় ব্যবহার করুন। আপনারা এই সময় রিডোমিল গোল্ড ব্যবহার করতে পারেন, এছাড়া আপনারা স্যাপ ফাঙ্গিসাইড ব্যবহার করতে পারেন, এমনকি কপার জাতীয় ফাঙ্গিসাইডও এই সময় ব্যবহার করতে পারেন ফুল ফোটার আগে। তো এখন আর কি কি সমস্যা এই গাছে হতে পারে, যেমন এই গাছটির ক্ষেত্রে আপনাদের দেখাই যে আপনারা দেখতে পাচ্ছেন এই গাছটি প্রায় বছর দুয়েক আগে এই গাছটি সম্পূর্ণভাবে আক্রান্ত হয়েছিল কাণ্ড ছিদ্রকারী পোকার দ্বারা। এইদিকে একদম কাণ্ডের এইখানে দেখুন, কাণ্ডের একদম একে ছিদ্র করে এই গাছটিকে প্রায় মেরেই ফেলেছিল, গাছটি প্রায় মৃতপ্রায় হয়েছিল। সেই অবস্থায় আমি গাছটিকে বাঁচিয়েছি। তো এই ধরনের যদি সমস্যা আপনাদের গাছে থাকে, অর্থাৎ একটু ভালোভাবে আপনারা দেখে নেবেন কাণ্ড ছিদ্রকারী পোকার আক্রমণ আছে কিনা। সেটা কিভাবে বুঝবেন? দেখবেন কাণ্ড থেকে যদি কাণ্ড ছিদ্রকারী পোকা কাণ্ডের ভিতরে ঢুকে যায়, সেখান থেকে যেমন কাঠের গুঁড়ো যেমন বেরিয়ে আসে, ঠিক সেরকমভাবে গুঁড়ো গুঁড়ো অংশ কিন্তু বেরিয়ে আসবে। সেক্ষেত্রে আপনারা কি করবেন, আমি এক্ষেত্রে আপনাদের একটা জৈব উপায় আপনাদের বলে দিই, অত্যন্ত সহজ। আপনারা কি করবেন, একটা ধারালো ছুরি দিয়ে যে জায়গায় পোকাটা আছে লক্ষ্য করে সেই জায়গাটা একটু ভালোভাবে গর্ত করে নিয়ে আপনারা একটা ইঞ্জেকশন সিরিঞ্জে কিছু পরিমাণে কেরোসিন তেল সেখানে স্প্রে করে দিন, ভিতরে ঢুকিয়ে দিন এবং তারপর কাদা দিয়ে, কাদা মাটি দিয়ে সেই জায়গাটা মুখটা বন্ধ করে দিন, তাহলে পোকা মারা যাবে। সেইভাবে আপনারা দেখে নেবেন যে কাণ্ডের কোনো জায়গায় এই ধরনের কাণ্ড ছিদ্রকারী পোকা আছে কিনা। আরেকটা বিষয় এই সময় আপনাদের অবশ্যই দেখতে হবে, আমার গাছে সেটা নেই কিন্তু সেই বিষয়ে আমি আপনাদের সঙ্গে আলোচনা করছি, সেটা হলো এক ধরনের ক্ষতিকর ছত্রাক, যে ছত্রাকটি সম্পর্কে প্রায় সমস্ত ইউটিউবারই আপনাদের সঙ্গে অনেকে আলোচনা করেছেন, আজকে আমি বিস্তারিত আপনাদের সঙ্গে আলোচনা করব। সেটা হলো সুটি মোল্ড ছত্রাক। এটাকে ব্ল্যাক মোল্ড ছত্রাকও বলে, ব্ল্যাক মোল্ড ফাঙ্গাস বলে। সেক্ষেত্রে কি হয় আপনারা হয়তোবা লক্ষ্য করে দেখে থাকবেন, এবং আমি বলবো অবশ্যই আপনারা আপনাদের আম গাছগুলো একটু ভালোভাবে লক্ষ্য করে দেখুন যে আম গাছের পাতায় কোনো কালো কালো দাগ বা কালো একটা যেন দেখে যেন মনে হবে যে একটা আস্তরণ জমা হয়ে গেছে পাতার উপরে। দেখুন আমার এই গাছে কিন্তু সেই ধরনের সমস্যা নেই, কিন্তু অনেকের গাছে আমি দেখেছি, আমাকে একজন দেখাচ্ছিলেন, আজই তার বাড়িতে আমি গিয়েছিলাম, তিনি দেখাচ্ছিলেন যে তার গাছে এই ধরনের সুটিমোল ছত্রাকের আক্রমণ কিন্তু রয়েছে। আমি তার তাকে কিছু নিদান বলে এলাম এবং আজকের ভিডিওয় সেই বিষয়টি আমি আপনাদের সঙ্গে বিস্তারে আলোচনা করব। এখন এই সুটি মোল্ড ফাঙ্গাস, যেটাকে আমরা ব্ল্যাক মোল্ড ফাঙ্গাস বলি, এগুলো কেন হয়, এর আক্রমণ কিভাবে হয়, সেই সম্পর্কে একটু আলোচনা করি। একটু আগেই ভিডিওর প্রথম অংশে আমি বলেছি যে রস শোষণকারী যে সমস্ত পোকা আছে, যেমন ধরুন মিলিবাগ এবং তার সঙ্গে সঙ্গে হোয়াইট ফ্লাই, আরও বেশ কিছু রস শোষণকারী যেগুলোকে আমরা বলি সাকিং ইনসেক্ট, তারা কি করে না গাছের পাতা থেকে রস শোষণ করে এবং পাতা থেকে যখন রস শোষণ করে তখন আমরা জানি যে গাছের মধ্যে সেলুলোজ এবং বিভিন্ন ধরনের যে কার্বোহাইড্রেট রয়েছে সেগুলো মিষ্টি হয় এবং তারা যখন মলত্যাগ করে তখন সেখানে বেশ কিছু কীটপতঙ্গ অর্থাৎ বিশেষ করে পিঁপড়ের আক্রমণ হয়। এইভাবে কিন্তু মিলিবাগের বিস্তার ঘটে এবং সেই সমস্ত হানি ডিউ যেটাকে আমরা বলি, অর্থাৎ ওই যে মিষ্ট যে মলত্যাগ করে তারা তাকে বলে হানি ডিউ, সে হানি ডিউ গাছের পাতার উপরে জমা হয় এবং তখন একটা ছত্রাকের আক্রমণ শুরু হয়ে যায়। এটাকেই বলা হয় সুটি মোল্ড ছত্রাক বা ব্ল্যাক মোল্ড ফাঙ্গাস। গাছের পাতা দেখে যেন মনে হবে কেউ কালো পেন্ট করে দিয়েছে, এরকম মনে হবে। এবং এর আক্রমণ মূলত ভিতরের দিকের পাতাতে হয় বেশি করে, এমন একটা জায়গাতে হয় যে জায়গায় মূলত একটু স্যাঁতস্যাঁতে জায়গা। আপনারা জানেন যে ছত্রাকের বৃদ্ধির ক্ষেত্রে একটু স্যাঁতস্যাঁতে ভিজে জায়গা, তার মানে ভিতরের দিকে যেখানে সূর্যের আলো গাছের মধ্যে ঢুকবে না সেই সমস্ত জায়গায় কিন্তু এই ধরনের ছত্রাকের আক্রমণ বেশি হয়। তাই আপনারা একটু ভালোভাবে দেখে নেবেন যে এই ধরনের কোনো পাতাতে কালো কোনো স্পট আছে কিনা, তার মানে তখনই আপনারা বুঝে যাবেন যে এটা কিন্তু সুটি মোল্ড ছত্রাকের আক্রমণ। এবং এই অবস্থায় যদি এই সুটি মোল্ড ছত্রাককে আপনারা গাছ থেকে মুক্ত না করতে পারেন, তাহলে পরবর্তী সময় যখন মুকুল আসবে এবং ফুল ফুটবে তখন আপনাদের এই মুকুল একদম শুকনো হয়ে যাবে অর্থাৎ ছত্রাক তখন পাতা থেকে মুকুলে আসবে এবং তার সঙ্গে সঙ্গে কীটপতঙ্গের আক্রমণ তো রয়েইছে। সুতরাং সেক্ষেত্রে দেখতে পাবেন আপনারা একদম আপনারা আম পাবেন না। এবং এক্ষেত্রে আপনারা তো জানেন যে আম আমরা বছরে একবার পাই, বিশেষ করে সেই সমস্ত গাছে যেগুলো বছরে একবার যাদের বিয়ারিং হয়। হ্যাঁ, এমনিতে বেশ কিছু হয়তো অল টাইম ম্যাঙ্গো রয়েছে, সেগুলোর কথা আমি বলছি না, কিন্তু বাকি যে সমস্ত আমাদের ভ্যারাইটিগুলো রয়েছে দেশি এবং বিদেশি ভ্যারাইটি একবারই মাত্র হয়। তাই এই সময় বছরে যেহেতু আমরা একবার মাত্র ফল পাবো, তাই আমাদের সেভাবে যত্ন পরিচর্যা করতে হবে যাতে আমরা যথেষ্ট পরিমাণে আম গাছ থেকে আম পেতে পারি। বন্ধুগণ, যে বিষয় নিয়ে আপনাদের সঙ্গে আলোচনা করছিলাম, সুটিমোল্ড ছত্রাকের আক্রমণ আপনারা কিভাবে প্রতিহত করবেন, এটা অত্যন্ত সহজ ব্যাপার। আপনারা খুব সহজেই আপনাদের আম গাছের পাতা থেকে সুটিমোল্ড ছত্রাকের আক্রমণকে প্রতিহত করতে পারেন। কিন্তু তার আগে বলেছি যে যে সমস্ত রস শোষণকারী কীটপতঙ্গগুলো রয়েছে, সাকিং ইনসেক্ট, সেগুলোকে আগেই আপনাদের ইনসেকটিসাইড দিয়ে আগে তাদের শেষ করতে হবে, তারপর এই কাজটা করতে হবে। এক্ষেত্রে আপনারা করতে পারেন সবচাইতে সহজ পদ্ধতি, এবং এই কাজটি যদি দু তিন দিন গ্যাপে গ্যাপে আপনারা দু তিনবার করেন, তাহলেই আপনাদের গাছ থেকে সুটিমোল্ড ছত্রাক সম্পূর্ণভাবে মুক্ত হয়ে যাবে। পরবর্তী সময় ছত্রাকনাশক সে সম্পর্কে আমি বলবো। অর্থাৎ আগে আপনারা যে কাজটা করবেন সেটা হচ্ছে কি, সুটিমোল্ড ছত্রাককে কিভাবে আপনারা গাছ থেকে মুক্ত করবেন। এক্ষেত্রে এইভাবে আপনারা কোনো সার ডিটারজেন্ট নিয়ে নেবেন, এক লিটার জলে জাস্ট এই এক চামচের মতো যে কোনো ডিটারজেন্ট আপনারা ব্যবহার করবেন। এটা বিকেলের দিকে করবেন, সেইভাবে যেরকম আপনাদের গাছের সাইজ যেরকম সেভাবে। তারপর এটাকে ফোর্সে স্প্রে করতে হবে। তাহলে কি হবে না, গাছ থেকে পুরো সুটিমোল্ড ছত্রাক ধুয়ে সাফ হয়ে যাবে। এইভাবে আপনাদের সার্ফ জল স্প্রে করার পর সঙ্গে সঙ্গে সেই দিন বা তার পরের দিন সকালে আপনাদের আরেকটি কাজ করতে হবে, জল দিয়ে অর্থাৎ প্লেন জল দিয়ে সমস্ত গাছকে ভালোভাবে ধুয়ে নিতে হবে। তাছাড়া সার্ফের ফলে আপনাদের গাছ কিন্তু ক্ষতি হতে পারে। এইভাবে এটা দু তিন দিন গ্যাপে গ্যাপে আপনারা যদি করেন, তাহলে দেখবেন গাছের পাতা থেকে সুটিমোল্ড ছত্রাক মুক্ত হয়ে যাবে। এবং এরপর আপনাদের বাকি কাজগুলো করতে হবে। যে কাজটি আপনাদের করতে হবে সেটি হলো ছত্রাকনাশক স্প্রে। সুটিমোল্ড ছত্রাকের জন্য সবচাইতে ভালো ছত্রাকনাশক প্রোপিকোনাজল গ্রুপের কোনো ছত্রাকনাশক, এটা লিকুইড আকারে পাওয়া যায়, প্রতি লিটার জলে হাফ এম এল। অর্থাৎ সুটিমোল্ড একবার গাছ থেকে সম্পূর্ণ পাতা থেকে নির্গত হয়ে যাওয়ার পর, পাতা পরিষ্কার হয়ে যাওয়ার পর তারপর আপনারা প্রোপিকোনাজল ব্যবহার করতে পারেন। এছাড়া সাধারণ যে কোনো আপনারা ছত্রাকনাশক ব্যবহার করতে পারেন। এক্ষেত্রে আপনারা সাপ ব্যবহার করতে পারেন, রিডোমিল গোল্ড ব্যবহার করতে পারেন। এই ধরনের কোনো ছত্রাকনাশক দিয়ে ভালোভাবে স্প্রে করে দেবেন, তাহলে গাছটিকে আর দ্বিতীয়বার সুটিমোল ছত্রাকের আক্রমণ হবে না। এই কাজগুলো আপনাদের করতে হবে। তার সঙ্গে সঙ্গে গাছের গোড়া অবশ্যই পরিষ্কার রাখতে হবে। দেখুন, আমি একদম গাছের গোড়া পরিষ্কার করে দিয়েছি। এবং এই সময় টবে যে গাছগুলো আছে যদি মুকুল না এসে থাকে, কারণ আমি অনেকের কাছ থেকে এটা জানতে পারছি যে যে সমস্ত বিদেশি ভ্যারাইটির যে গাছগুলো আছে সেগুলো থেকে কিন্তু মুকুল এসে যাচ্ছে, কিন্তু দেশি ভ্যারাইটির যে সমস্ত গাছগুলো রয়েছে সেগুলো এখনও পর্যন্ত মুকুল আসেনি। সুতরাং এখন আপনারা মুকুল আনানোর জন্য, অর্থাৎ যাতে আপনাদের গাছে মুকুল আসে, যদি এর আগের ভিডিও তো আমি আলোচনা করেছি, সেক্ষেত্রে আপনারা বুস্টার টু বা বাম্পার বা ধরুন প্লেনোফিক্স এই জাতীয় প্রোডাক্ট যদি এখনও গাছে স্প্রে না করে থাকেন, এগুলো সব কৃত্রিম উদ্ভিদ হরমোন, তাহলে অবশ্যই আপনারা স্প্রে করুন। এবং সেক্ষেত্রে ডোজটা আমি আজকে আরেকবার আপনাদের সঙ্গে আলোচনা করে দিচ্ছি। যদি আপনারা বাম্পার টু ব্যবহার করেন তাহলে সেক্ষেত্রে এক ফোঁটা প্রতি লিটার জলে, যদি আপনারা প্লেনোফিক্স ব্যবহার করেন চার থেকে পাঁচ ফোঁটা প্রতি লিটার জলে, এবং তার পরিবর্তে যদি আপনারা বাম্পার ব্যবহার করেন তাহলে তিন লিটার জলে এক এম এল, তিন থেকে চার লিটার জলে এক এম এল, তিন লিটার জলে আপনারা ব্যবহার করতে পারেন এক এম এল। এইভাবে একবার স্প্রে করতে পারেন। যদি এখনও পর্যন্ত এই ধরনের আপনারা যদি দেখেন যে আপনাদের গাছের এই যে ডগাগুলো, কাণ্ডের ডগাগুলো এখনও ফেটে যায়নি, হ্যাঁ, সেক্ষেত্রে আপনারা এটা ব্যবহার করবেন। আর যদি দেখেন যে এই ধরনের মুকুল আসতে শুরু করেছে, তাহলে সেক্ষেত্রে এই প্রোডাক্টগুলো আর ব্যবহার করার কোনো প্রয়োজন নেই। তখন এটা পরে ব্যবহার করবেন যখন ফলের আকার, অর্থাৎ ফল সেট হয়ে যাওয়ার পর ফলের আকার যখন মটর দানার মতো হবে তখন সেটা ব্যবহার করবেন। তো এই কাজগুলো আপনাদের করে যেতে হবে এবং এইভাবে গাছকে সুটিমোল্ড ছত্রাক মুক্ত করতে হবে। কীটপতঙ্গের আক্রমণ থেকে গাছকে সম্পূর্ণ মুক্ত করে তারপর পরবর্তী পদক্ষেপ, যখন ফুল আসবে আমের উপর আমার পরবর্তী ভিডিও এবং প্রতি ক্ষেত্রে আপনারা ভিডিও পাবেন, সেইভাবে ফুল এলে তারপর তার পরিচর্যা কেমন হবে, ফল সেট করার জন্য, ফল সেট হয়ে গেলে তার জন্য কি কী ধরনের আপনারা পরিচর্যা করবেন সেই সম্পর্কে ভিডিও আগামী দিনে কিন্তু আসবে। তো আজকের প্রতিবেদন এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন এবং একটা অনুরোধ করব আপনাদের বন্ধুবান্ধব এবং যে সমস্ত বিশেষ করে যে সমস্ত বাগানি বন্ধু যারা আছেন তাদের মধ্যে এই ভিডিওটি শেয়ার করবেন, লাইক করবেন, এই অনুরোধ রইল। নমস্কার।